বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকেও রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর চলো কী কী রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। আমার হয়ে গেছে। আর এখানে আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোল করছি। এই ফুলকপি দিয়ে করেছিলাম, আজকে আলু দিয়ে করছি, শুধুই আলু আর পেঁয়াজ আর রসুন। আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর আমি মশলা দিয়ে দিয়েছি, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, যা যা মশলা দেয় সব পরিমাণ মতো দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কি কি রান্না করছি চলো তোমাদের দেখাই। বেগুন পোড়া করব, আর করব বাঁধাকপি মটরশুঁটি দিয়ে, আর এখানে শুক্তো। অনেকদিন পর শুক্তো করছি, বরমশাই খেতে চেয়েছে সেই জন্য শুক্তোটা করছি। মাছ আমি দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। এবার এটা একটু বেশ কিছুক্ষণ ধরে ফোটার জন্য আমি এরকম করে ঢাকা দিয়ে দেবো। আর কড়াই নিয়ে নিয়েছি, শুক্তো চাপাবো, সেটা প্রথমে দিয়ে দেবো তেল আর শুক্তো মশলাটা তারপরে করে নেবো। প্রথমে তেল দিয়ে ওগুলো ভালো করে ভেজে নেবো। শুক্তো করার জন্য আমি সবজিগুলো কড়াইতে দিয়ে দিলাম, ফোড়নে দিলাম কালো জিরে। এবার আমি শুক্তোর যে মশলাটা রেডি করব সেটা আমি তৈরি করে নিই। সবজিগুলো ততক্ষণে ভালো করে ভাজা ভাজা হতে থাক। একসাথেই সব সবজি আমি দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি শিম, উচ্ছে, বেগুন, কাঁচকলা, আলু, কুমড়ো, এই সব কটা সবজি নিয়েছি। মশলা করার জন্য আমি গ্রাইন্ডারটা রেডি করে নিয়েছি। রেডি করে এর মধ্যে কী কী দেবো, এর মধ্যে প্রথমে দিয়ে নেবো সর্ষে। সর্ষে যেহেতু গুঁড়ো করা আছে, সর্ষেটা এমনি নেব না, গুঁড়োটাই নেব। সর্ষে গুঁড়ো নিয়ে নেব। শুক্তোতে যেটা মেন লাগে, যেহেতু অনেকটা আছে তাই অনেকটা সর্ষের গুঁড়ো নিয়ে নিলাম। এরপর নিয়ে নেবো আমি একটু রাঁধুনি, রাঁধুনিটা নিয়ে নিলাম। রাঁধুনি নিলাম প্রায়, মেন শুক্তোতে রাঁধুনিটা লাগে, একটু বেশি করে নেবো রাঁধুনিটা। আর নিয়ে নেবো পাঁচফোড়ন। পাঁচফোড়ন যেহেতু গুঁড়োটা আছে, গুঁড়োটাই নিয়ে নেবো। সব কটা উপকরণ নিয়ে নিয়েছি। দিয়ে এবার গ্রাইন্ডারের সুইচটা দিয়ে দেবো, দিয়ে এটা আমি পেস্ট বানিয়ে নেবো।
শুক্তোর সবজিগুলো ভালো করে মজে এসছে আর মশলাটাও আমার বানানো হয়ে গেছে। আবার আমি ভালো করে উল্টিয়ে দিচ্ছি। সব সবজিগুলোই ভালো করে প্রায় মজে এসছে। আর এদিকে মাছের ঝোলও হয়ে এসছে। আর এখানে শুক্তোর পেস্টটা বানিয়ে নিয়েছি আমি। একটু এর মধ্যে আদা দিলাম আর দুটো ছোটো ছোটো কাঁচা লঙ্কা। তা পেস্টটা চলো মশলাটা ভালো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিই। পুরোটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নেবো। আর এর মধ্যে একটু চিনিও দিয়ে দিয়েছি। সজনে ডাঁটা হলে একটু ভালো হতো, এই সজনে ডাঁটা তো এখন পাচ্ছি না, ওই জন্য যা সবজি ছিল সেই দিয়েই শুক্তো বানাচ্ছি আর ঘরোয়া মশলা দিয়ে। যতক্ষণ না চারিদিক দিয়ে তেল ছেড়ে আসছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেবো। আর বড়িটাও বাড়ন্ত হয়ে গেছে, বড়িটাও নেই, সেজন্য বড়িও দিতে পারিনি। আবার একটু এর মধ্যে জল দিয়ে দেবো। মশলার জলই এখানে রাখা আছে। চলো বন্ধুরা, মশলার জলটাই নিয়ে যাই, দিয়ে অল্প অল্প পরিমাণে দেব আর ভালো করে কষিয়ে নেব। মশলার জলটা একটা বাটির মধ্যে ঢেলে রাখলাম, তাহলে দিতে সুবিধা হবে। আবারও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। 3 থেকে 4 বার ভালো করে কষালেই সবজি পাতির স্বাদ হয়। আর এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এবার পাত্রে ঢেলে নেবো। সবই অল্প তেল মশলা দিয়ে রান্না হয়ে গেছে। বাঁধাকপি চাপিয়ে দিয়েছি, বাঁধাকপির মধ্যে মশলা দেওয়ার বাকি আছে, বাঁধাকপিটা যেহেতু ভাজা ভাজা করছি। আর এখানে দেখো বেগুন পোড়া চাপিয়ে নিয়েছি, তেল মাখিয়ে বেগুনটা গোটা গায়ে তেল মাখিয়ে দিয়েছি, দিয়ে উনানের উপর এইভাবে দিয়ে দিলাম। আর এর জন্য তো যা যা মশলা রেডি করা তোমরা জানোই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা লাগে। শুধু এটা একটু মটরশুঁটি দিয়ে করব। ভালো করে বাঁধাকপিটা কষা ভাজা ভাজা হয়ে গেলে তবে মশলা। শুক্তো হয়ে গেছে, শুক্তো আমি পাত্রে ঢেলেও নিয়েছি। আর এরকম মটরশুঁটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। মটরশুঁটি দিয়েও কিন্তু বাঁধাকপি খেতে কিন্তু খুব ভালো লাগে, আলুর দমেও ভালো লাগে, বাঁধাকপিতেও ভালো লাগে। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম পড়তে দিতে ছেলেকে। আজ মেয়ের পড়া ছিল, কিন্তু দিদিমণি একটু শরীর খারাপ থাকায় পড়তে পারলো না। তো চলো পেয়েছি, দৌড়ে দৌড়ে আসছি। 5:15 থেকে পড়া।
রুপম ইসলামকে দেখতে মাঘ উৎসবে গেছিলাম, আর প্রচুর ভিড় হয়েছিল তাকে দেখার জন্য। আর খুব বেশি মেলা বসেনি, ছোটোখাটো একটা মেলা বসেছে। আর এখানে ভয়েস দিতে হলো, যেহেতু গান টান আছে জন্য ভয়েস দিলাম।
মেলাটাও ভালো করে বসতে পারিনি, এখানে খাবার দোকান কয়েকটা বসেছিল আর এখানে দাঁড়িয়ে আছি, এত ভিড়। আর এখানে ছোটোখাটো খুব একটা মেলা বসেনি, খুবই ছোট মেলা। আর এখানে দেখো রুপম ইসলাম যখন ঢুকলো সেই মুহূর্তটা, এখানেও গান হচ্ছিল, ওই জন্য আর প্রচুর ভিড়, ভিড়ে মোটে মানে দাঁড়ানো যাচ্ছে না, এত ভিড় তাকে দেখার জন্য। আমরা তো কিছুক্ষণ আগেই বেরিয়ে এসেছি, কারণ 10টায় শো শেষ হবে, আমরা ওই 9:30 নাগাদই বেরিয়ে এলাম। এত ভিড় হয়েছে রুপম ইসলামকে দেখার জন্য, প্রচুর ভিড়। যারা পাস নিয়েছে তারা সামনে বসেছে, আমরা পিছন দিকে দাঁড়িয়েছিলাম। ভিড়ে সবাই ফোন দিয়ে তুলছিল, আমি যেটুকু পেরেছি তুলেছি, কারণ এত ভিড় আর অনেকটা দূরে হচ্ছিল, সেজন্য ভালো করে তুলতে পারিনি। যেটুকু তুলেছি সেটুকুই তোমাদেরকে শেয়ার করলাম। আর প্রত্যেকবার মা উৎসব হয় টাউনের মাঠে অনেক মেলা টেলা বসে, কিন্তু এবারে অতটা মেলাও বসেনি, ছোটোখাটো মধ্যে মেলা বসেছে। সবাই ফোন নিয়ে তাকে তুলছিল, অনেকটা দেরি করে এসেছিলো, বলছিল 7টার মধ্যে ঢুকে যেতে, নাহলে গেট বন্ধ করে দেবে। গেটটা বন্ধও করে দিয়েছিল। আমরা যখন এসেছি কি ভিড়, ভিড় ঠেলে অনেকের জুতো হারিয়ে গেছে, অনেকে হাত টাত ভেঙে গেছে রুপম ইসলামকে দেখতে গিয়ে। আর পাঁচিল টপকে গেট যখন পুলিশরা বন্ধ করে রেখেছে, পাঁচিল টপকেও পর্যন্ত তাকে দেখার জন্য ভিড় হয়েছে। আর ছোটো ছোটো বাচ্চারাও দেখতে পাচ্ছে পর্যন্ত, এত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। দেখো, আর ফেসবুকে পুরো ভিডিওটা দেওয়া থাকবে গান টান নিয়ে, সেখানে তোমরা গিয়ে একবার চেক করে দেখতে পারো। সোনালী চক্রবর্তী নামে সার্চ করবে বন্ধুরা, তাহলেই ওখানে তোমরা এই ভিডিওটা পুরো দেখতে পাবে। আর এখানে ছোট দিয়েছি, যেহেতু কপিরাইট পড়ে যাবে, এখানে তো গান দিতে পারবো না, সেজন্য ভয়েস ওভার দিয়েছি। অনেক বয়স্ক মানুষও এসছে, সবাই এসছে, অনেক তোমরা দেখতেই পাচ্ছ। সবার হাতে ফোন, ফোন নিয়ে আর ড্রোন দিয়েও ভিডিও করছিল অনেকে, ড্রোন ছেড়ে দিয়েছে অনেকটা উঁচুতে, সেখান দিয়ে ভিডিও হচ্ছিল, কারণ অনেকটা দূরে তো খুব অসুবিধা। আর বাজিও ফাটছিল খুব, আর কোনো কেউ ফোন করলে ফোনও শোনা যাচ্ছিল না। আর যার জন্য বড় মাঠ নিয়েছে, কারণ প্রচুর ভিড়।
তাকে দেখার জন্য বহু দূর দূর থেকে লোক এসেছিলো, গ্রামগঞ্জ থেকে, নানান জায়গা থেকে সব। আর বাঁকার ব্রিজে যারা ঢুকতে পারেনি, ব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়েও তার গান শুনছিল। এত লোক হয়েছে, গেট না খোলাতে পাঁচিল টপকে টপকে মেয়েরা ছেলেরা সব ঢুকছিল। এত গোটা মাঠটা যার জন্য মেলা করেনি, গোটা মাঠটাতেই এইসবই করেছে। আর কয়েকটা মেলা বসেছে, মেলায় লোকের ভিড় হয়নি, ভিড় হয়েছে তাকে দেখার জন্য। আমরা এই কদিন যাইনি, অনেকেই এসেছিলো, কিন্তু এই রুপম ইসলামকে দেখার জন্য গেছি। ঢুকে তো এখন বিপদে পড়ে গেছি, কিছুতেই বেরোতে পারি না, এত ভিড় ঠেলে। বেরোনোর সময় প্রচুর ভিড়, ওকে জুতো পর্যন্ত হারিয়ে যাচ্ছে, এত ভিড় হয়েছে বন্ধুরা। দেখো দেখতেই পাচ্ছ তোমরা গোটা মাঠটা জুড়ে কতখানি ভিড় হয়েছে। আর বেলুনগুলো দেখো, যে দাদা বেলুন বিক্রি করছিল সে সমানে বেলুনগুলো নাচাচ্ছে, দেখতেও ভালো লাগছে। আর সবাই ড্রোন দিয়ে দিয়ে সব ভিডিও করছে। আর কেউ কেউ বাসের এ দেওয়া ছিল তার উপর উঠে দেখছে। আর যারা বাস কেটেছে তারা তো ভালোভাবে দেখতেই পাবে, তারা আরো সুন্দর করে দেখতে পাবে।
আমি আকাশ এবং শাশ্বতকে বলবো একটু থিম সংটা যদি আরো একবার আমাদের ডিসপ্লেতে তুলে ধরা যায়। আকাশ শাশ্বত, ওয়াও বারদোয়ানের কর্ণধার আকাশ যশ এবং রিটস ফটোগ্রাফি আমাদের কর্ণধার শাশ্বত বসাক, তাদেরকে অনুরোধ জানাচ্ছি যদি সম্ভব হয় আরো একবার থিম সংটা আমরা প্রত্যক্ষ করব। চলুন সকলে মিলে, চলো আমার সঙ্গে বলো, Fossils, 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 Fossils. Yes! Are you ready, Bardhaman? Right side. Are you ready, guys? For Fossils! Make some noise!
মাঘ উৎসবে এসেছি, মাঘ উৎসব দেখতে। কত ভিড় দেখো মাঠে। না না বেরোতে হবে। এই বাচ্চা গাড়ি চালা। জুতো বেরোনোর জায়গা আছে নাকি? হ্যাঁ কর।
অক্টোবরের গল্প এবং গান দুই একসঙ্গে, কিংবা এটা অক্টোবরের মাঝখানে যে গোধূলি, সেই গোধূলি দেখা।
মাঘ উৎসবে গেছিলাম, মাঘ উৎসবে রুপম ইসলামকে দেখতে এসে আর ভিডিও করা হয়নি। এসে একটু ফেনা ভাত করলাম, আর যা যা তরি তরকারি ছিল সেই দিয়ে এখন ভাত খেতে বসবো। কুকারে করেছি। তা চলো দেখাই কী কী নিয়েছি ভাতের সঙ্গে। ভাত নিয়েছি শুক্তো, পেঁয়াজি, আর এখানে বাঁধাকপি, বেগুন পোড়া, আর এখানে মাছের ঝোল। তা চলো ঝটপট খেয়ে নিই, খেয়ে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া সেরে এলাম তোমাদের কাছে আবার। এত ভিড় হয়েছিল রুপম ইসলামকে দেখতে, আর এর ভিতরে ঢুকেছি বন্ধুরা, আর বেরোতে পারি না। পুলিশরা বলছে যে সাইডে দাঁড়ান, নাহলে এদের চাপাতেই সবাই মরে যাবে। দিয়ে ওই জন্য এক সাইডে দাঁড়িয়েছিলাম। ওদিকে পাঁচিল টপকে নামছে, ওই দিকের গেট বন্ধ, ওই দিকের গেট বন্ধ, তিন দিকের গেটই বন্ধ ছিল। তা দেখে দেখে এলাম, কিছুটা তুলেওছি, অনেকটা দূরে স্টেজটা ছিল, অতটা ভালো করে তুলতে পারিনি। তাও যেটুকু তুলেছি তোমাদের শেয়ার করব, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। আর গোটা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, তাহলে ভালো লাগবে। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাই ভালো থাকবে। বাই।